Hey hello guys, welcome back my channel. So guys, আজকে আমরা যাচ্ছি আহালদারা সিটংয়ে, মিনি সিটংয়ে। তো সব কাজটা ছেড়ে আমরা রওনা দিয়েছি। এখন আমরা চেকপোস্টে আছি। সো দেখতে থাকুন কিভাবে যাই আমরা, কোন রাস্তায়। তো সেখানে খুব ভাইরাল একটা প্লেস আছে, আহালদারা ভিউ পয়েন্ট, এবং সাথে অরেঞ্জ গার্ডেন আছে, কমলা বাগান। খুব সুন্দর সুন্দর সেখানে বলে কমলা পাওয়া যায়। তো দেখা যাক, সেখানেই দেখতে যাচ্ছি। চলো আমাদের সাথে। ট্রাফিক খুলে গেল, এবার আমরা রওনা দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমাদের বাঁদিকে মেগামল এবং ডান দিকে পিলারগুলো যে দেখছেন, এটা আমাদের শালুগাড়া টু চেকপোস্ট পার হয়ে এক মানে উড়াল পুল হবে। ক্রিসমাস ডের ডেকোরেশন করা আছে মেগামলে। তো এরপর আমরা আর ভিডিও না করে সোজা চলে আসলাম রেল লাইন তিস্তা সেবক বাজার। দেখতেই পাচ্ছেন সামনে অসাধারণ পাহাড়। এরপর আমরা রেলগেট পার করব। রেলগেট পার করে সোজা আমরা আগে আমরা একটু মায়ের দর্শন করে নেব, সেবক কালীবাড়িতে একটু পুজো দিয়ে তারপরে আবার রওনা দেব। তো চলে আসলাম পাহাড়। দেখতেই পাচ্ছেন একটু জামও আছে, সব লাইন দিয়ে সারি সারিভাবে গাড়িগুলো দাঁড়িয়ে আছে। এরপর এখানে একটু পুজো দিয়ে তারপর আবার বের হবো।
হ্যাঁ চলো।
ফাইনালি আমরা পুজো দিয়ে আবার রওনা দিলাম। দেখতেই পাচ্ছেন সামনে ড্যাম, এই ড্যাম পার হয়ে আবার পানগুধারা ভিউ পয়েন্ট উপরের দিকে আছে।
ইয়া।
তো এই হলো ড্যামের রাস্তা। আমরা এদিকে যাব না, ড্যামে দিকে যাব না, ঠিক আবার বাঁদিকে যাব।
তো এই সেই ওই পাহাড়ের উপরে বানবুধারা ভিউ পয়েন্ট আছে, ওখানে দারুণ লাগে, কিন্তু রাস্তা প্রচুর খাড়া, খুব সাবধানে যেতে হবে সেখানে। এরপর যেতে যেতে আমরা একটু তিস্তার অপূর্ব দৃশ্য পাহাড়ের, খুব সুন্দর প্লেস, সবাই এখানে দাঁড়িয়ে সেলফি ফটো তুলছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, সাথে মালকি। আমরাও একটু দাঁড়িয়ে চারিদিকে দেখলাম। এরপর এই রাস্তা উপরের দিকে যাব, এই মেন রাস্তায় যাব না, এখান থেকে বাঁদিকে উপরের দিকে আমরা রওনা দেব। কিন্তু খুব সাবধানে এখানে যেতে হবে, কারণ প্রচুর রাস্তা খারাপ এবং খুব উঁচু, উপরের দিকে উঠতে হয়, খুব সাবধানে বাইক চালাতে হবে। তো যেতে যেতেই খুব সুন্দর ভিউ পেলাম, যার কারণে এখানে একটু দাঁড়িয়ে চারিদিকে একটু ভিউটা তুলে নিলাম আমরা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ভিউ। এখানে একটা সামনেই নিচের দিকে একটু মাঠ আছে, চাইলে আপনারা এখানে পিকনিক করতে পারেন। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, এই পাহাড়ে এত সুন্দর ভিউ, এই ভিউ দেখার জন্যই কিন্তু আমরা আসি। সামনেই দেখেন মাঠ, এখানে পিকনিক করতে পারেন। এবং অপোজিটেই একটা উঁচু সিঁড়ির মতো বানিয়েছে, এখান থেকে উপরের দিকে আরও দারুণ ভিউ দেখতে পাওয়া যায়। চারিদিকে দেখুন বাড়িঘর আছে পাহাড়ের সাইডে, তিস্তা নদী আমাদের। কিন্তু সিঁড়ি অনেক দূর উপরে উঠতে হয়, আমরা অত দূর যাইনি, বাস অর্ধেক গিয়ে এখান থেকেই আমরা ব্যাক করছি। দেখতেই পাচ্ছেন অসাধারণ জায়গা। কিন্তু সবাইকে একটাই সতর্ক করব, এখানে আসতে গেলে ছোট গাড়ি অথবা বাইক নিয়ে, কিন্তু রাস্তা প্রচুর খাড়া রাস্তা, আর মাঝে মাঝে একটু খারাপ রাস্তা আছে। আমার তো ওঠার সময় কিছু হয়নি, কিন্তু নামার সময় দুইবার গাড়ি স্লিপ করছে।
তো যেমন পাহাড়ের সৌন্দর্যও দেখা যায়, তেমন রাস্তাটাও একটু সাবধানে চলাফেরা করে আসতে হবে। রাস্তা ছোট, এটাই বলবো, খুব সাবধানে এই রাস্তায় আসবেন এবং যাওয়ার সময় সাবধানে যাবেন। এখানে মাঝে মধ্যেই বাড়িঘর আছে, খুব ছোট ছোট, হোমস্টেও আছে, আপনারা চাইলে এখানে থাকতেও পারবেন। তো আমরা যাব মিনি সিটংয়ে। তো মিনি সিটং যাওয়ার পথেই এই ভিউ পয়েন্ট পাওয়া যাচ্ছে।
ভিতরে তার কাছে রাস্তায় দিতেছে।
গাইস, আপনারা যদি চান তো এখানে ধরেন পিকনিকও করতে পারেন, দেখতে পারেন পিকনিকের স্পট। হুম, সবাই ফ্যামিলি নিয়ে এসে পিকনিক করতে পারেন। দেখুন পিকনিক স্পট আছে, খুব সুন্দর প্লেস। হুম, তো এখান থেকে আসা খুব দারুণ ভিউ লাগে, খুব সুন্দর। দেখুন এত সুন্দর ভিউ, পাহাড়ে আলাদাই মজা। যে দেখুন খুব সুন্দর।
এরপর গাইস আমরা বেরিয়ে পড়লাম। দেখুন যাওয়ার পথেই রাস্তার ধারে কমলা গাছ দেখতে পেলাম আমরা। দেখুন ছোট ছোট কমলা লেবু গাছের মধ্যে রয়েছে, খুব সুন্দর লাগছে। কিন্তু উপরে যাব আবার, উপরে আরও অনেক কমলা গাছ দেখতে পাবো। এ দেখুন বাড়িঘর।
সো হ্যালো গাইস, ফাইনালি আমরা অরেঞ্জ গার্ডেন চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন আহলাবাদ ভিউ পয়েন্ট, এখানে দাদারা আছে, কমলা নিতে চাইলে নিতে পারেন। তো আমরা যাচ্ছি, চলুন দেখতে পারেন। এদিকে বাবু, আর না নিচে কমলা টোটালি। তো দেখতে পাচ্ছেন কমলা নিতে চাইলে নিতে পারেন, কমলাই কমলা, খুব সুন্দর।
এখানে কিন্তু প্রত্যেকটা গাছে মানে অনেক কমলা ধরেছে গাছের মধ্যে। তো এখানে এন্ট্রি ফিস ফিফটি করে।
আপনারা চাইলে পার পারসন ফিফটি করে দিয়ে এই বাগানে ঢুকতে পারবেন। দেখুন কমলা সাইজ অনেক বড় বড় এবং খুব সুন্দর। তো আমরাও এখান থেকে কমলা নিয়েছি, কিন্তু গাছ থেকে নয়, বাইরে কিনতে পাওয়া যায়। সো গাইস, ফাইনালি আমরা অরেঞ্জ গার্ডেনে ঢুকে পড়েছি। এ দেখুন প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে কমলা লেবু ধরেছে। এবার সম্ভবত ফলন ভালো হয়েছে। সবসময় কিন্তু এই ফলন হয় না এবং এত ফলন ভালোও হয় না, কিন্তু মাঝে মাঝে ভালো হয়। দেখতে পাচ্ছি এখানে গরুও রাখা আছে। তো বাগানটা যখন আমরা ঢুকলাম তো এন্ট্রি ফিস তো পঞ্চাশ টাকা করে নিল এবং বাগানের ভিতরে ঢোকার পরে একটা আলাদাই মজা বা আনন্দ উপভোগ করলাম। দেখুন এত পরিমাণে ফলন, চারদিকে শুধু কমলা লেবু আর কমলা লেবু। এই মিনি সিটংয়ে এই কমলা লেবু দেখার জন্য যেমন আনন্দিত বা ভালো লাগে, হ্যাঁ, ভিউ পয়েন্টও ঠিক ততটাই আনন্দিত। বাট এখানে কমলা লেবু দেখে খুব উচ্ছ্বসিত। আর কমলা লেবু অ্যাকচুয়ালি সাধারণত ঠান্ডা জায়গায় হয়। আর এখান থেকে কমলা লেবু আমরা বাইরে থেকে কিনে নিয়ে খেয়েছি, খুব মিষ্টি। দেখুন প্রত্যেকটা কমলা লেবুর সাইজ অনেক বড়, খুব সুন্দর লাগছে। এরপর আমি একটু কমলা লেবুর সাথে সেলফি তুলে নিলাম।
দেখতেই পাচ্ছেন এত বড় বড় কমলা লেবু, ইচ্ছা করছে সব পেরে পেরে খাই, কিন্তু পারা নিষেধ আছে।
ल घुमाऊ घुमाऊ, ए ढिलै छ हौ, पापा फोटो खिच।
अस्सी घर कता रहेछ यिनीहरू नि?
ल घुमा घुमा, ल घुमाऊ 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 मजाले, ल अझै मजाले अझै मजाले।
नेपाली मजाले बोल्दैछ हौ। ऊ सिलगढी अस्सी घर।
ছিড়ো ছিড়ো, টান দাও।
न न न न घुमाऊ नै घुमाऊ नै,
ও আচ্ছা, ঘুমানা, আচ্ছা।
बुढा बुढा
छिर्न नै, घुमाऊ घुमाऊ घुमाऊ, जोर अलिक जोर से।
ও জোরসে।
नेपाली मजाले बोल्दो रहेछ।
ल अझै अलिक घुमाऊ घुमाऊ। अच्छा यहाँ छिन्दा चाहिँ प्लक्कै निस्किन्छ, त्यो उयो हुन्छ, जस्तै खराब हुन्छ हाम्रो गाछ।
ও ও আলো।
ए तपाईँहरूको मन्डी मात्रै जान्छ तल मल्लागढी?
के जाँदैन यहाँ कति सबै जाँदैन के?
होइन त, तर मन्डी जाँदैन सिलगढी अन्त? सिलगढी मन्डी जाँदैन यो त सबै
यो सुन्तला यहाँ प्याकिङ हुन्छ,
আচ্ছা,
प्याकिङ भएर मन्डी जाँदैन अन्त, मन्डीबाट जान्छ त कहाँनिर बाहिर बाहिर मन्डी
तिनीहरू पहिल्यै भइसकेको हुन्छ।
দেখো,
यो साइजको मन्डी जान्छ, उनीहरूको त्यो जुन चाहिँ ठुलो साइजको यहाँबाट कहाँ पुऱ्याउनु पर्यो त्यो अर्कै ठाउँ जान्छ। जस्तै अरू ठाउँले अर्कै मान्छेले मागेको हुन्छ।
अँ
यस्तो के बुझ्यो कुरा बुझ्यो मेरो? यो सुन्तला यहाँ प्याकिङ हुन्छ,
ठुलो खाने हो।
হ্যাঁ
तर जुन चाहिँ चाहिँ क्वालिटीको हुन्छ
আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী ওর ডিভাইডেড হোকে ও ট্রান্সফার করতে।
म त म फर्स्ट क्लास फर्स्ट
फर्स्ट क्लास मन्डीमा जाँदैन, त्यो पहिल्यै मतलब अर्कोले लिइसकेको हुन्छ
আচ্ছা আচ্ছা,
बाहिर जान्छ।
बाहिर। जस्तै मराउरी ठुल्ठुलो धनी पार्टी
বাইরে তো হ্যাঁ,
धनी मान्छे पार्टी पोलिटिसियनहरूले बाहिर देशतिर
पोलिटिक्स, पार्टी बेसी त पार्टी पोलिटिक्सको पास जान्छ, त्यो क्वालिटीबाट जान्छ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
थर्ड पास चाहिँ मन्डी जान्छ।
जानु त जान्छ, यो वाला जान जान्छ जान्छ मुनि मुनि जान्छ।
হুম,
अन्त फेरि यो सिटङको सुन्तला मन्डी गएपछि डुप्लिकेट हुन्छ, ओरिजिनल हुँदैन।
আচ্ছা,
खानु छ यहीँ खाने, ओरिजिनल खाने, तल गएपछि माल टोटल्ली डुप्लिकेट।
यहाँको माल त महँगो पो छ त सिटङको त,
एकपट्टिबाट जान्छ त्यही किसिमको माल जान्छ, त्यही किसिमको भित्र सिटङको क्यारी क्यारिङ एउटै हुन्छ, कलर एउटै हुन्छ, तर डुप्लिकेट हुन्छ।
मिरिकको हुन्छ नि त,
किन मैले त खुद आँखाले देखेको नि त त्यस्तो।
ডুপ্লিকেট আচ্ছা। হ্যাঁ।
सिटङको सुन्तला त महँगो हो नि त।
তো বন্ধুরা, এখানে অরিজিনাল অরেঞ্জ আছে। তো আপনারা চাইলে এখানে অরেঞ্জ অরিজিনালই পাবেন, ডুপ্লিকেট পাবেন না।
मिरिकको
যারা শিলিগুড়িতে বেচে তো তারা হচ্ছে মিনিমাম সব ডুপ্লিকেট হয় না, কিন্তু কিছু কিছু আছে যে ডুপ্লিকেট বিক্রি করে।
এই যে এগুলো আসল
তো এই যে অরিজিনাল,
सिलगढीको
অরিজিনাল।
তো
मिठो दिनु त।
দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে কমলা লেবু ধরে আছে এবং আশেপাশে দেখ যতটুকু দেখলাম মোটামুটি মানে চার পাঁচটা কমলা লেবু বাগান আছে, প্রত্যেকটা আলাদা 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 মালিক আছে। তো আপনারা চাইলে আমরা যেখানে ঢুকেছি এখানেও ঢুকতে পারেন, বা এর নিচেও আছে বাগান, উপরেও আছে। তো আপনাদের মর্জি মতো আপনার যেতে পারেন, কিন্তু পার পারসন পঞ্চাশ টাকা করে এখানে এন্ট্রি ফিস। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছে এত সুন্দর কমলা লেবু ধরে আছে যে দেখার মজাই আলাদা। এখানে উপরের দিকেও আছে।
কিন্তু কমলা লেবু যতটুকু দেখলাম সাইজগুলো অনেক বড় বড়। চারিদিকে শুধু কমলা বাগান। আর এরপর আমাদের কমলা বাগান দেখা শেষ, এবার আমরা বেরিয়ে পড়ব কমলা বাগান থেকে। এরপর সিটং। ফাইনালি আমরা আহালদারা ভিউ পয়েন্টে চলে আসছি। সো দেখুন এদিকে আপার সিটং সম্ভবত। এবার এদিকে যাব আমরা। এই দেখুন,
সো ফাইনালি আমরা চলে এসেছি আহালদারা ভিউ পয়েন্ট।
দেখতেই পাচ্ছেন অসাধারণ ভিউ, চারদিকে পাহাড়, তার উঁচু জায়গা আমরা দাঁড়িয়ে আছি। জায়গাটা খুব সুন্দর লেগেছে, আপনারাও চাইলে যেতে পারেন। সো গাইজ, আজকের মতো এখানেই। Thank you so much watching my video. Next ভিডিওতে দেখা হচ্ছে।